Hey guys, welcome back to my channel. আশা করি সবাই অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো পঞ্চমীর সন্ধ্যায় আবারও মা বাবার সাথে বেরিয়ে পড়েছি, হরিণঘাটার পানপুরে যাচ্ছি। সেখানে মায়াপুরের ইসকন মন্দির হয়েছে, যেটা হরিণঘাটা থেকে অনেক দূর, হেঁটে যাওয়া সম্ভব না। এর জন্য আমরা আমাদের গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি পঞ্চমীর সন্ধ্যায়। তো চলো যাওয়া যাক। তো আমরা চলে এসেছি, ওই দূর থেকে দেখা যাচ্ছে ওটাই প্যান্ডেলটা। তো চলো ভালো করে দেখাই তোমাদের।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
এরপর ওখান থেকে এসে আমরা আমাদের পাড়ার পূজা মণ্ডপে বসেছিলাম ঠাকুর আসবে বলে। তো এটা হচ্ছে হরিণঘাটা কলেজের ঠিক অপোজিটে, তোমরা এসে ঘুরে যেও, আশা করি ভালো লাগবে। তো চলো ঠাকুর আসলে আবার দেখাচ্ছি। তো অপেক্ষা শেষ, আমাদের পাড়ার পূজা মণ্ডপে আমাদের দুর্গা প্রতিমা চলে এসেছে। তো এবার তোলা হচ্ছে, সব ঠাকুরগুলোকে এক এক করে সাজানো হবে। তো ঠাকুর তোলা হয়ে গেছে, এরকমভাবেই এখন পরপর সাজিয়ে রেখেছে, আরও সাজানো বাকি আছে। তো আজকে এইটুকুই, পরে সাজানো হয়ে গেলে নেক্সট ভ্লগে তোমাদের দেখাবো। তো আমার ভ্লগ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, একটা কমেন্ট করে দিও, আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।